Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So এখন কিন্তু আমি রয়েছি আমার শহর রানাঘাটে, আর আমার শহর রানাঘাটে নাকি মাত্র 40 টাকায় বাসন্তী পোলাও চিকেন কষার কম্বো পাওয়া যাচ্ছে। এছাড়াও নাকি মাত্র 6 টাকায় আনলিমিটেড তরকারি দিয়ে নানপুরি পাওয়া যাচ্ছে। সো আমার শহর রানাঘাটে যখন এরকম একটা ধামাকাদার অফার চলছে, তাহলে আমি আসবো না, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হতে পারে? একদমই না। তো সত্যি কি মাত্র 40 টাকা এরকম দুর্দান্ত কম্বো অফার পাওয়া যাচ্ছে, সেটাই কিন্তু দেখাবো জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সব কিছু দেখতে গেলে জানতে গেলে একটাই কাজ করতে হবে, চ্যানেলটা এখনই দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে লাস্টে একটা মাস্ট লাইক করে দিতে হবে। তো চলো ভেতরে যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করা যাক। একদম চলে এসো। তো চলে এসেছি কিন্তু আমি ঘোষ কেবিনের ভেতরে, আরে কাকাকে পেয়ে গেছি। কাকা, কি শুনছি তোমার এখানে নাকি মাত্র 40 টাকায় বাসন্তী পোলাও চিকেন কষার কম্বো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বলো। একদম সঠিক শুনেছো, 20 টাকা বাসন্তী পোলাও, 20 টাকা চিকেন কষা, মোট 40 টাকা, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, মোট 40 টাকায় কম্বো পাওয়া যাচ্ছে, আর নাকি মাত্র 6 টাকায় আনলিমিটেড তরকারি দিয়ে নানপুরি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর কি কি থাকছে তোমার কাছে?
এই 6 টাকা পিস নানপুরি, আনলিমিটেড তরকারি, কিন্তু তরকারিটা এইমাত্র শেষ হয়ে গেছে বাবু, কমপ্লিট।
আচ্ছা, এটা 6 টাকা নানপুরি। আচ্ছা, আজকে হাউসফুল হয়ে গেছে, এতটা ডিমান্ড নাকি?
হুম হুম অবশ্যই।
আচ্ছা, আর কি কি থাকছে তোমার এখানে?
আর আছে মেটে কলা স্টমাক, এটা প্রায় শেষ, এটা 20 টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ডিম কষা আছে 12 টাকা পিস গ্রেভি দিয়ে।
আচ্ছা আচ্ছা
চিকেন কিমা আছে 25 টাকা প্লেট।
আচ্ছা
আর এটা চিকেন কষা হচ্ছে 20 টাকা পিস, লাল লাল ঝাল ঝাল।
আচ্ছা আচ্ছা, লাল লাল ঝাল ঝাল 20 টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই আলুর দম প্রায় শেষ হয়ে গেছে, ছিল আলুর দম শেষ হয়ে গেছে প্রায়।
আচ্ছা, আলুর দমও শেষের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই দোকানটার একটু ঠিকানাটা আমি জানতে চাইবো।
রানাঘাট ঠিক কলেজের পাশে ঘোষ কেবিন, যে কোনো লোককে বলবে বলে দেবে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি মনে করে তোমার এখানকার খাবার দাবার ট্রাই করবে, তাহলে টাইমিংটা কি থাকছে, মানে কোন টাইমে আসতে হবে?
সকাল 8টা থেকে বেলা 2টো অবধি বলা আছে, কিন্তু খাবার পেতে গেলে 12টার মধ্যে আসতে হবে।
12টার মধ্যে আসতে হবে। একদম একদম,
হ্যাঁ শোনো, 6296657503।
মানে কেউ যদি বুঝতে না পারে বা অসুবিধা হয় এই নাম্বারে ফোন করে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক, একদম একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওকে বাবা।
তাহলে কাকা, আজকে তোমার এখানে যে নানপুরি রয়েছে এবং বাসন্তীওয়ালা চিকেন কষার কম্বোটা রয়েছে, সেটা আজকে তাহলে আমি ট্রাই করব এবং আমার কেমন কি লাগে তোমার সাথে এবং দর্শক বন্ধুদের সাথে শেয়ার করব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার সঙ্গে বলতে পারো বাবু, আমার কাস্টমার যারা আছে ওদের সঙ্গে বললেই হবে, খাবার পেলে দেবে।
আচ্ছা, ওদের সাথে বললেই হবে, আর দর্শকদের সাথে বললেই হবে নাকি?
হ্যাঁ অবশ্যই। এই যে ইস্ট ছাড়া নানপুরি, ইস্ট ছাড়া, হ্যাঁ হয় বাবু হয়, কাজ জানলে অবশ্যই হয়, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ইস্ট ছাড়া কি নানপুরি হয়? কাজ জানলে অবশ্যই হয় নাকি? আচ্ছা আচ্ছা, মানে ইস্টটা আমি শুনেছি নাকি স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো নয়।
প্রচণ্ড ক্ষতিকারক জিনিস বাবু, ইস্ট যেরকম ময়দা পচিয়ে দেয়, নানপুরিটা খাওয়ার পরে তোমার পেটটাও পচে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তার জন্য কিন্তু কাকা ইস্ট ছাড়া নানপুরি তৈরি করছে, আর একদম গরম গরম ভাজছে।
হ্যাঁ ইস্ট সবাই লাইনে আছে।
আর দোকানে ভিড়টা দেখতে পাচ্ছ, যথেষ্ট ক্রেজ রয়েছে। তো চলো, এতটা ভিড় রয়েছে, আমি আমার প্লেটটা নিয়ে নিই, নিয়ে এবার ট্রাই করব এবং তোমাদের সাথে শেয়ার করব। একদম চলো। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু চলেছে ঘোষ কেবিনের সেই প্রথম কম্বো রয়েছে এরকম নানপুরি, যেটার দাম থাকছে মাত্র 6 টাকা পার পিস। সাথে কিন্তু তোমরা পাবে এরকম সোয়া আর চানার তরকারি, কিন্তু এক একদিন এক এক রকম তরকারি কিন্তু এনারা দেন। সাথে আমি এক্সট্রা অ্যাড করে নিয়েছি এরকম একটা চিকেন কিমার তরকারি, যেটার দাম থাকছে মাত্র 25 টাকা প্লেট। মাত্র 25 টাকা যে এরকম চিকেন কিমা তরকারি পাওয়া যাচ্ছে, সত্যি এটা ভাবার বাইরে। তো চলো আর কথা না বাড়িয়ে একটু ট্রাই করা যায়, একটু ছিঁড়ে নেব।
যে নান পুরিটা রয়েছে সেটা দেখতে পাচ্ছ কতটা সফট। আর এই নান পুরিটা কিন্তু দাদা বললেন যে ইস্ট ব্যবহার করে না, মানে ইস্ট ব্যবহার না করে যে এতটা সফট নান পুরি বানিয়েছেন, জাস্ট অনবদ্য। চলো একটু ট্রাই করা যাক। সবার আগে যে চিকেন কিমার গ্রেভিটা রয়েছে তার মধ্যে একটু ডিপ করে নিয়ে খাওয়া যাক। চিকেন কিমার মধ্যে এই নানপুরিটা ডিপ করে যে লাগছে না, জাস্ট অসাধারণ লাগছে। চলো একটু যে সয়া তরকারিটা রয়েছে সেটাই ট্রাই করা যাক, যেটা আনলিমিটেড থাকছে, ঠিক আছে? চলো ট্রাই করা যাক। এই সয়া চানার তরকারিটাও কিন্তু ফাটাফাটি হয়েছে, জাস্ট মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। তো আমি এইটুকুই বলবো, সাথে কিন্তু একটা পেঁয়াজ দিয়েছে, দিয়েছে একটা কাঁচা লঙ্কা। তো আমি এইটুকুই বলবো, যারা রানাঘাটের অঞ্চল থেকে ভিডিওটা দেখছো, মাস্ট একবার এই ঘোষ কেবিনে এসে ট্রাই করো। এবং যারা আশেপাশে রয়েছে রানাঘাটে কাজে আসছো, তারাও কিন্তু সকালবেলাটা দুর্দান্ত ব্রেকফাস্ট ট্রাই করতে পারো এই ঘোষ কেবিনে। এছাড়াও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে বাসন্তী পোলাও চিকেন কষারও কম্বো, সেটাও কিন্তু ট্রাই করব, তোমাদের সাথে শেয়ার করব। সো গাইজ, ইতিমধ্যে কিন্তু আমার কাছে চলে এসেছে সেই ঘোষ কেবিনের ভাইরাল মাত্র 40 টাকায় বাসন্তী পোলাও এরকম, ঠিক আছে? আর এরকম কিন্তু চিকেন দিয়ে, যাকে বলে বাসন্তী পোলাও চিকেন কষার কম্বো মাত্র 40 টাকায়। ভাবা যায় এই 2025 সালে দাঁড়িয়ে। তো চলো এটাকে ট্রাই করা যাক। 40 টাকায় যখন দিচ্ছে খেতেও তো দেখতে হবে, টেস্টেরও ব্যাপার আছে। চলো একটু ট্রাই করে দেখা যাক। নিয়ে নিয়েছি কিন্তু একদম এরকম গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। চলো একটু খাওয়া যাক। গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও কিন্তু একটা প্রপার সেন্ট দিচ্ছে। আর দেখা একটু কাজু কিশমিশ কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ যেমনটা। এ দেখো কাজু কিশমিশ কিন্তু ভরপুর রয়েছে এর মধ্যে। আর রয়েছে কিন্তু এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, যার সাথে কিন্তু দেখতে পাচ্ছ এরকম গ্রেভি রয়েছে, আর আলুটা কিন্তু একদম ম্যাশ করে দেওয়া রয়েছে। তো চলো একটুখানি এই যে গ্রেভিটা আর পোলাওটা একটুখানি ট্রাই করা যাক। এই চিকেন কষাটা কিন্তু যেমন লাল রয়েছে তেমন কিন্তু ঝালও রয়েছে, বেশ ঝাল রয়েছে, এটা কিন্তু আমি অনুভব করতে পারছি মুখে দিয়ে। তো চলো এবার একটু চিকেনটা ট্রাই করবো। তো দেখতে পাচ্ছ চিকেনটা কিরকম, এতটা বড় সাইজের কিন্তু চিকেন রয়েছে। চলো একটু খাওয়া যাক। মানে কি বলবো তোমাদেরকে, 40 টাকায় যে এত একটা দুর্দান্ত কম্বো আমার শহর রানাঘাটে পাওয়া যাচ্ছে না, জাস্ট এটা অনবদ্য। তো আমি বলবো রানাঘাট থেকে যারা দেখছো বা রানাঘাটে যদি কখনো আসো কাজের সোর্সে সকালবেলা, তাহলে অবশ্যই কিন্তু এই ঘোষ কেবিনের এই বাসন্তী পোলাও এবং চিকেন কষার কম্বো মাত্র 40 টাকা দাম থাকছে যেটা, সেটা অবশ্যই ট্রাই করো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। সো আর কি কি রয়েছে একটু দেখিয়ে দিই। রয়েছে কিন্তু একটা পেঁয়াজ, রয়েছে একটা লঙ্কা। তো চলো এতটা রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও। Tata, bye bye.